ডোনাল্ড ট্রাম্পের। কথা বলবো মৈত্রীর সঙ্গে। মৈত্রী, সোশ্যাল মিডিয়া ট্রুথে রীতিমতো হুমকি পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প, কি বলেছেন সেই পোস্টে, ভারতের উপরে কতটা প্রভাব পড়তে পারে?
একেবারেই দেখো, এবার ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে যে তার নিজস্ব সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করা হয়েছে সেখানে তিনি উল্লেখ করেছেন যে যে সমস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি তাদের দেশে অর্থাৎ তাদের যে ম্যানুফ্যাকচারিং প্ল্যান সেটা যদি আমেরিকায় না থাকে তাহলে সেই সমস্ত সংস্থার ওপরে একশো শতাংশ শুল্ক লাগু হবে এবং সেটা এবং সেটা পয়লা অক্টোবর থেকে লাগু হবে। এবং সেখানে উনি উল্লেখ করে দিয়েছেন যে প্ল্যান্ট থাকার অর্থ হচ্ছে যারা ব্রেকিং গ্রাউন্ড অথবা একেবারে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং রয়েছে এমন দেখাতে হবে, অর্থাৎ কোনো সংস্থা যদি বলে যে তাদের পরিকল্পনা রয়েছে তাহলেও হবে না। ফলে এর কিন্তু একটা বড় সড় প্রভাব ওষুধ ইন্ডাস্ট্রির উপর পড়তে চলেছে। এবং ভারতের যে সমস্ত সংস্থা এই ফার্মাসিউটিক্যালে রয়েছে, যদিও ভারতের মেজর যে সমস্ত ফার্মাসিউটিক্যাল হয় সেটা বেশিরভাগই ইম্পোর্ট হয়, কিন্তু ভারতের যে সমস্ত এক্সপোর্ট হওয়া ওষুধ রয়েছে তাদের যদি ফার্মাসিউটিক্যাল ইমপ্লান্ট বা ম্যানুফ্যাকচারিং ইউনিট না থাকে ইউএসএ তে, তাহলেও কিন্তু তাদের একটা বড় সড় প্রভাব পড়তে চলেছে এই ফার্মাসিউটিক্যালের উপরে। ফলে ওষুধের দাম কিন্তু মাত্রা ছাড়া বাড়বে।
ধন্যবাদ মৈত্রী।